নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের কয়েকটি অমৃত অমূল্য বাণী, যে বাণীগুলো আমাদের জীবনে চলার পথকে অনেক বেশি সহজ করবে। আমাদের এই সুখ দুঃখময় জগতে আমরা একটু শান্তি খুঁজে পাব। সেই বাণীগুলি চলুন আমরা অনুধ্যান করি। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। অসাধারণ কথা। অর্থাৎ আমাদের এই যে ভালো সময় মন্দ সময় আসে, এসবই তাঁর ইচ্ছা। তাঁর ইচ্ছা ব্যতীত কিছুই হয় না জগতে। মা বলছেন, ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ তার উপর ভার দেয় উনি তা ঠিক করে দেবেন। এটিও অসাধারণ একটি কথা যে আমাদেরকে ভার দিতে হবে তার উপরে। তিনি যেটা করবেন সেটা তিনি ঠিক করেই রেখেছেন। আমাদের যা ঘটছে তা ঘটবে, কিন্তু তার উপরে ভার দিলে তিনি সেই ভার নেবেন এবং তিনি তা ঠিক করে দেবেন। বলছেন মা, সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। বলছেন, তুমি একটি সৎ কার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। অসাধারণ কথা। সব সয়ে যেতে হয়। এই যে স স স, এই স হলো আসল, এই সহ্যের অসীম গুণ। তাই বলছেন, কর্ম অনুসারে এক এক সময় এক এক রকম যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়, সেটিও তিনি বুঝিয়ে দিচ্ছেন। এই ধ্যান জপ ঈশ্বর চিন্তা, এতে পাপ কাটে, সেই খারাপ কর্ম কেটে যায়। মা বলছেন, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে, কাউকে কষ্ট দেওয়া কটু বলা ভালো নয়। ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া, ডাকতে ডাকতে ছবিতে তাঁর আবির্ভাব হয়। কি সুন্দর কথা বললেন। কাউকে ছোট করা, কাউকে কষ্ট দেওয়া, কাউকে অত্যাচার করা, এগুলো কখনোই ভালো নয়। কাউকে কটু কথা বলা ভালো নয়। মা এই প্রসঙ্গে আরেকটি কথা বলেছেন যে কেউ যদি খোড়া হয় বা কালা হয় তাকে এরকমভাবে বলতে নেই খোড়া কালা বলে। কি সুন্দর বলছেন মা যে ছায়া আর কায়া সমান, ছবি তার ছায়া। অর্থাৎ আমরা যদি ঠাকুর বা মায়ের ছবির দিকে তাকিয়ে আমরা যদি তাদেরকে ডাকি, সেই ডাকতে ডাকতে তার ছবির মধ্যে তাদের আবির্ভাব হয়। বলছেন এক গুরুই কতজনকে মন্ত্র দেন, সবাই কি সমান হয়? যে যেমন আধার তাতে তেমনি বিকাশ হয়। মা বলছেন বাসনা ফুরোলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। বাসনা না ফুরোলে শেষ জন্ম হলেই বা কী হবে? এই যে আমাদের কামনা বাসনা, এই বাসনাই আমাদের সব কিছুর মূলে আছে। যত আমরা চাইব, যত আমাদের বাসনা থাকবে, তত আমরা কষ্ট পাব। মা এক জায়গায় বলেছেন যে যদি কিছু চাইতে হয় মা, নির্বাসনা চাও, নির্বাসনা চাও। মা যেমন ছিলেন, মার কখনো কোনো চাওয়া ছিল না। মা একথাও বলেছেন কারো কাছে কিছু চেয়েও না, চাইলে কষ্ট পেতে হয়। তো সেই কিছুই না, ঈশ্বরের কাছেও কিছু চাইব না, কারোর কাছে কিছু চাইব না, শুধু নিঃশব্দে নীরবে সহ্য করব। তাহলে কি হবে? বাসনা কেটে যাবে আস্তে আস্তে। মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভব। বলছেন ঈশ্বর বালক স্বভাব কি না? কেউ চাচ্ছে তাকে দিচ্ছেন না, আবার কেউ চায় না তাকে সেধে দিচ্ছেন। হয়তো তার পূর্বজন্মে অনেক এগুনো ছিল, তাই তার উপর কৃপা হয়ে গেল। তাই আমাদেরকে তার সেই কৃপার উপর ভরসা করে বসে থাকতে হবে। মা বলছেন ঠাকুরের শরণাগত হলে সব হয়। তার ত্যাগই ছিল ঐশ্বর্য। তিনি ত্যাগ করেছিলেন বলে এখন আমরা সব তার নামে খাচ্ছি দাচ্ছি। লোকে ভাবে তিনি এত বড় ত্যাগী ছিলেন, তার ভক্ত এরা না জানি কত বড় হবে। যত ভোগ সব এখানেই তো পৃথিবীতে হচ্ছে, আর কোথায় কি? ভুগে ভুগে ঢাক ডোল সব বাজিয়ে শেষে ধুনুরির হাতে পড়ে তবে তুহু তুহু ডাক ছাড়ে। বাবা কালই প্রধান, কাল বসে কি হবে কে জানে। মানে সময়, এই সময়ের উপরে যে কোনো জিনিস সময়ের উপরে ছেড়ে দিলে কিন্তু সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। তাই মা বলছেন যে এখানে মা আরেকটি কথাও বলেছেন, জ্যৈষ্ঠ মাসে যে আমটা হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়? মানে যে কালে যেটি, যে সময় যেটি, তার মতন কি মিষ্টি হয়? হয় না। বলছেন ঈশ্বর লাভের পথেও অমনি। এ জন্মে হয়তো জপ তপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তার পরজন্মে হয়তো আরেকটু হলো, এভাবে আর কি।
তাহলে আমাদেরকে সর্বদা মায়ের সেই কথা মনে রাখতে হবে, শরণাগত হও হে জীব, শরণাগত হও, নির্বাসনা চাও। ঈশ্বরের কাছে যদি কিছু চাইতে হয় নির্বাসনা চাও, দোষদৃষ্টি ঘুচিয়ে দিতে বলো। এই যে কথাগুলি, এগুলো আমরা যত শুনব তত কিন্তু আমাদের মন নির্মল পবিত্র হবে। আর সেই পবিত্র নির্মল মন পেতে মায়ের এই অমৃত বাণীগুলো আমাদেরকে বারবার অনুধ্যান করতে হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো, আপনারাও উপকৃত হলেন এবং বারবার যত আমরা এগুলো অনুধ্যান করব তত আমরা প্রত্যেকে উপকৃত হব। আজকের মতো এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।